আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং এই ভিডিওতে আপনাদের জন্য লেটেস্ট ফ্যাশনেবল কালেকশন নিয়ে চলে এসেছি। ব্লক বাটিকের ভিতরে পরতে যেমন কমফোর্টেবল হবে, দেখতে তেমনই সুন্দর হবে। যারা ভিডিওতে জয়েন করেছেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন। এত দারুণ সব ডিজাইন আজকে আপনাদেরকে একসাথে দেখিয়ে দিবে, এগুলো একদমই আপডেট কালেকশন। তো এখানে যে ডিজাইনগুলো আছে দেখতেই পাচ্ছেন, কালারগুলো দেখতে পাচ্ছেন, অসম্ভব লেভেলের সুন্দর। আমরা এক এক করে প্রত্যেকটি ডিজাইন প্রত্যেকটি কালারে আপনাদেরকে ইনশাআল্লাহ খুলে দেখাবো। আর আপনারা চাইলে এই ড্রেসগুলো অনলাইনেও পারচেস করতে পারেন অথবা হচ্ছে সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। অনলাইনে পারচেস করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে পারচেস করে ফেলতে পারবেন। আর যারা শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের দুটি আউটলেট শোরুম আছে, শোরুমের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, আপনারা ফলো করে সরাসরি এসেও নিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দরভাবে ডিজাইন করা আছে ম্যাজেন্ডা কালারের মধ্যে। কম্বিনেশনটা একটু খেয়াল করেন, এত দারুণ একটি কম্বিনেশন আপনারা পাচ্ছেন। একদমই হ্যান্ড ব্লক বাটিকের এই ড্রেসগুলি সুপার প্রিমিয়াম কোয়ালিটি হবে। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানে কিন্তু চমৎকারভাবে ডিজাইন করা থাকবে। আর ফ্যাব্রিকটা তো বলেছি শুরুতেই, একদমই প্রিমিয়াম একটি কটন ফ্যাব্রিকের ভিতরে আপনারা পাচ্ছেন। আর ব্যাক পোর্শনটা এরকম সুন্দর প্রিন্ট আপনার মধ্যেই পেয়ে যাবেন। এবং এই ড্রেসগুলোর সাথে কিন্তু সব কিছু সেপারেট থাকে, যেমন হাতার কাপড়টা আপনার এক্সট্রা পাবেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, কন্ট্রাস্টটা দেখেন। আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতাটা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন, অনেক বেশি কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওয়াও এত দারুণ। আর ওড়নাটা দুটা পাশেই একদম আঁচলের মধ্যে কিন্তু এখানে টার্সেল করা থাকবে। আমি একটু ড্রেসের সাথে জাস্ট আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে দিচ্ছি যে এই ড্রেসগুলো পরলে আসলে কতটা ভালো লাগবে আপনাকে। যারা হচ্ছে একটু ইউনিক প্যাটার্নে প্যাটার্নের হ্যান্ড ওয়ার্ক ব্লক বাটিকের dress চাচ্ছেন, তারা এটা দেখা মাত্রই পারচেস করতে হবে। এত সুন্দর dress যে আপুরা মিস করবেন অবশ্যই অনেক কিছু মিস করে ফেলতে হবে, এত দারুণ আপনার প্রোডাক্টটি। তো আরও বেশ কিছু কালার আছে, সেগুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসগুলির প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। মাত্র আটশো পঞ্চাশ টাকাতে আপনারা এত সুন্দর ড্রেস এগুলি পেয়ে যাচ্ছেন। এই কালারের তো প্রেমে পড়ে যাবেন, এত দারুণ একটি colour, just have a look. এটা হচ্ছে কামিজটা অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। রাইট now এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, হ্যাঁ দেখেন ম্যাজেন্টা কালার কম্বিনেশন, এত সুন্দর। আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতার সামনে সুন্দর একটি প্যানেল আপনারা পাবেন। আর যে ওনাটা আছে, ওয়াও, এটা হবে আপনার ওনাটা, কতটা চমৎকারভাবে ডিজাইনটা করা আছে। তো আরও অনেকগুলো ডিজাইন আছে, এটা যদি ড্রেসের সাথে জাস্ট হচ্ছে আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একটা আইডিয়া দিয়ে দিচ্ছি যাতে যাই আপুরা শপে এসে নিতে পারবেন, আপনার একটা আইডিয়া পেয়ে এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। এত দারুণ dress, কিছু কিছু dress আছে সেগুলো নিয়ে আসলে বেশি বলতে হয় না, প্রথম দেখাতেই আপনাদের ভালো লাগে। তো আজকের প্রোডাক্টগুলো কিন্তু তেমনই, একদমই ফার্স্ট লুকে আপনি চয়েস করে ফেলবেন, এত দারুণ প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালারের মধ্যে, এটা হবে কামিজটা। দেখেন নেকে কিন্তু সুন্দরভাবে ডিজাইন করা আছে অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। রাইট now যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাতার কাপড়টা অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যে ওনাটা আছে, ওনাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। এত চমৎকার dress পেলে আর কিছু লাগে? এই গরমের একদমই শান্তির প্রোডাক্ট হচ্ছে এগুলি। সো আরও যে কালার আছে সেগুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি ড্রেসের কম্বিনেশন আপনাদের চোখ জুড়িয়ে নিবে, এত সুন্দর সুন্দর কম্বিনেশন আপনারা পাচ্ছেন। তো এটা হচ্ছে অরেঞ্জের ভিতরে দেখেন, এটা হবে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট হচ্ছে এটা অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। আর এটার যে ওনার সালোয়ারটা আছে, ওনার সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হাতার কাপড়টা আর সালোয়ারের কাপড়টা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আপনারা পাচ্ছেন। খুবই চমৎকার, হ্যাঁ, খুবই ইউনিক এই কালেকশনগুলো একেবারে নতুন চলে এসেছে। এগুলো হ্যান্ড ব্লক বাটিক বলা হয়, একেবারে কিন্তু হাতে করা, এগুলো কিন্তু কোনো মেশিনে না, সম্পূর্ণটাই কিন্তু হাতে করা। প্রাইস কিন্তু সুপার রিজনেবল, মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। মাত্র আটশো পঞ্চাশ টাকা করে আপনারা এত সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইলে, টেক্সটাইল থেকে এই গরমের সেরা প্রোডাক্ট। তো এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, প্রত্যেকটি কালারই সুন্দর। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলবেন, অথবা হচ্ছে শপে চলে আসবেন। বিশেষ করে আমাদের ধানমন্ডি শোরুমে এই ড্রেসগুলো অ্যাভেলেবেল পাবেন। চাঁদনি চক শোরুম হয়তো বা নাও পেতে পারেন, because আপনারা জানেন চাঁদনি চকের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে আর প্রতিনিয়তই নতুন নতুন প্রোডাক্ট কিন্তু দোকানে চলে আসতেছে। ঈদের কালেকশন যারা কেনাকাটা করবেন আপনারা শপে চলে আসবেন, প্রতিনিয়তই নতুন নতুন প্রোডাক্ট সব চলে আসতেছে, শপে এসে নিয়ে নিতে পারবেন। That's why যেহেতু অনেক বেশি কাস্টমার থাকে সেখানে হচ্ছে একটি ডিজাইন অনেকক্ষণ আপনার স্টকে থাকে না, dress শেষ হয়ে যায়। তো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে দেখেন কতটা চমৎকারভাবে ড্রেসগুলি ডিজাইন করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে অ্যান্ড এটার যে ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা সালোয়ারের কাপড়টা অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। হ্যাঁ, আর যে ওড়নাটা আছে এটা হাতার মাঝখানে কিন্তু এই যে কলকারি প্রিন্টটা পড়বে, যেটা ড্রেসের সাথে ম্যাচিং করা। আর এটা হবে আপনার ওড়নাটা। ওয়াও, এত সুন্দর চমৎকার প্যাটার্নে চলে এসেছে। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে। সো অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।